তোমার নাম কি বাবু? রেহান। তোমার নাম? তোমার নাম রেহান। আচ্ছা ঠিক আছে, চলো। তুমি নিচে পড়ে গেছে। আজকালকার ম্যাজিকের জল পড়ে যাচ্ছে, চোখে দেখা যায় না। চলো আবার তুমি ভালো করে ধরো, আর এবার তুমি এই ড্রয়িংটা করো ড্রয়িং বুকের ওপর। হয়ে গেলে আমায় জানাবে। হয়েছে? আচ্ছা, এবার দেখুন এই ড্রয়িং বুকটা সম্পূর্ণ খালি ছিল। এবার দেখা যাক ও কি ড্রয়িং করেছে, আমরা এখন দেখে নেব। এখানে সুন্দর সুন্দর কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো এসে গেছে, কিন্তু দেখুন ছবি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভালো লাগে না। আমাদের জীবন যেমন সর্বদা রঙিন ভালো লাগে, ছবিতেও একটু রং দিলে সুন্দর লাগে। তাই এবার রেহান তোমাকে বলবো তুমি এর মধ্যে একটু রং দাও। তোমার মধ্যে আমি তোমাকে হাতে আমি রং দিচ্ছি, এবার এর মধ্যে রং করো, আর রং করা হয়ে গেলে আমাকে জানাবে। হয়ে গেছে তো? এবার দেখুন যে ও কি রং করেছে, এবার দেখে নেবো। দেখুন ছবিগুলো সুন্দর রঙিন ছবি হয়ে গেছে। এই ছিল ড্রয়িং বুকের ম্যাজিক।
এই কয়েনটা এইভাবে রাখলে কি থাকছে? পড়ে যাচ্ছে। তুমি রাখার চেষ্টা করো, থাকে কি দেখো, পড়ে যাচ্ছে তো, রাখো রাখো, পড়ে যাচ্ছে। কিন্তু দেখো ম্যাজিকের মাধ্যমে এটা রাখা সম্ভব। এখানে একটা ম্যাজিক করছি, গিলি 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 ছু। এবার দেখো আমি রাখছি ম্যাজিক, ম্যাজিকের সাহায্যে ব্যালেন্সে এটা দাঁড়িয়ে গেল। এবার দেখো এবার ম্যাজিক হবে, গিলি গিলি ছু, ওয়ান টু থ্রি।
দেখালেন পিছড়ি। তা আপনাদের ম্যাজিক কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর তার সঙ্গে সঙ্গে দাদা কত বছর ধরে ম্যাজিক করছে আপনাদেরকে টোটাল জানাবে। আর এখানে অনেক ছোটো ছোটো খুদে খুদে বাচ্চারা আছে, তারা ম্যাজিক শো দেখছিল। আর আপনারা এই দাদার কাছে তার পরিচয়, তার কত বছর কী করেছে তা আপনারা জেনে নিন, ওই দাদা আপনাদেরকে জানাচ্ছে। তা দাদা আপনার নামটা?
নমস্কার, আমি ম্যাজিশিয়ান পি ছড়ি। আমার বাড়ি হাওড়ায়, হাওড়া কামারডাঙ্গায় আমি থাকি। তো আমি এই ম্যাজিক করছি প্রায় ম্যাজিকের সাথে যুক্ত ধরুন প্রায় দশ বছর হবে, দশ এগারো বছর এরকম কিছু হবে। তো ম্যাজিকটা আমি আসলে ছোট থেকেই ম্যাজিকের প্রতি আমার একটা আকর্ষণ ছিল। ছোটবেলায় যখন স্কুলে ম্যাজিক দেখতাম তো আমারও ইচ্ছা ছিল যে আমিও কখনো ম্যাজিক শিখব এবং ম্যাজিশিয়ান হব। তো যাই হোক, আমার ভগবানের আশীর্বাদ বলতে পারেন বা আমার সেই যে মনের ইচ্ছা, সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে। আজকে আমি ম্যাজিশিয়ান হয়েছি। তো আমি বিভিন্ন ম্যাজিক শো বিভিন্ন অনুষ্ঠানে করি। যে কোনো অনুষ্ঠানে যদি আপনাদের কখনো কোনো ম্যাজিক শো করাতে হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পার্সোনাল নাম্বার যেটা আছে eight four two zero double two three four three four, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এছাড়া ম্যাজিকের যাবতীয় সামগ্রী আমার কাছে পাবেন। যে আজকে এখন যে ভিডিওটা আপনারা দেখছেন, যদি কেউ ম্যাজিশিয়ান থাকেন এখানে, যদি ম্যাজিকের যে কোনো সামগ্রী যদি জোগাড় করতে সংগ্রহ করতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ম্যাজিকের সামগ্রী ম্যাজিশিয়ানদের সবকিছু আমার কাছে পেয়ে যাবে।
তা আপনারা শুনলেন ওনার বক্তব্য। তা আপনাদের কেমন লাগলো ওনার ভিডিও আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দাদাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা ভালো থাকবেন। আর আপনাদের কাছে প্রতি বছর একটাই, আমার প্রতি ভিডিওতে একটা কথাই বলি, সেই কথা বলে আমি আমার ভিডিওটা এখানে বন্ধ করব। তা আপনারা জানেন একটা গাছ একটা প্রাণ, গাছ না থাকলে আমরা সুস্থ থাকবো না। অতএব গাছকে, পরিবেশকে সুস্থ রাখুন, তাহলে আমরা সুস্থ থাকবো। এই বলে আমি আমার ভিডিওটা এখানেই বন্ধ করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্যে।